লিগালি শাড়ি খোলার অনুমতি দিল।
লিগালি শাড়ি খোলার অনুমতি দিল। ইচ্ছে করছে না তোমার মুখের দুপাশে ভর দিয়ে ভর ভর করে
বলে দিল, বলে দিল।
আরে
এই পেছন দিয়ে বের করতে পারো না, মুখ দিয়ে।
আরে হেমন্ত মুখার্জির গান গায়।
তাই বলো।
কোন কথা বলতে গিয়ে মাঝখানে পুরা গান মেরে দিল। এবার লক্ষ্মীটি আসো, আমি তোমায় খুলবো।
এই অনেক কিছু দেখে নিয়েছি, অনেক কিছু শুনে নিয়েছি, কিন্তু এদিকে দেখুন আমার হাতে ঘড়ি নেই, তবুও আমি টাইম দেখে বলছি অনেক বেলা হয়ে গেছে, আর কোনে টনে আসবে না। চলুন আমরা সবাই কেটে পড়ি।
হ্যাঁ চলো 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 চলো।
এই না, এক মিনিট, এক মিনিট।
এই কি হলো?
কি হলো?
আরে পন্ডিত মশাই বলেছে আজকে যদি আমার বিয়েটা না হয় তাহলে আমি লগ্ন ভ্রষ্ট হবো।
স্যার তাহলে মুকুটটা আপনিই পরে নিন।
না না, আমি ওটা পরবো না।
কিন্তু কেন?
আরে এটা ওরকম দেখতে।
এটা কিরকম দেখতে?
আরে ওই যে নু নু নু।
বলে দিল, বলে দিল।
বুঝে গেছি, বুঝে গেছি, বুঝে গেছি।
কি বুঝলে?
এই টোপরের মাথাটা দেখতে নুড়ি পাথরের মতো।
আরে না না না, যেটা বলতে পারলাম না সেটাই।
মামুর বেটা বলছে নাকি রে, বলছে নাকি?
এই অনেক কি হয়েছে, এবার উকিলকে কিন্তু সত্যি সত্যি বিয়েটা করতেই হবে, নাহলে আমরা সবাই চলে যাবো এখান থেকে।
ঠিক ঠিক।
শোন, একটা কথা আছে, উকিলকে বিয়ে করাবো কিন্তু একটা শর্ত, কাবাডি খেলতে হবে।
খেলবো খেলবো
খেলবো খেলবো খেলবো।
কথা হচ্ছে যে জিতবে তার কথায় উকিলকে পছন্দ মতো বিয়ে করা হতে হবে। রাজি?
আচ্ছা রাজি রাজি রাজি।
আচ্ছা আচ্ছা
এই হাবিলদার, তুই কোট কাট।
আচ্ছা, আমি কেটে দিচ্ছি।
যা, তুই ওদিকে যা।
আচ্ছা আচ্ছা
তোরা দুজন এক টিমে, আমি আর উকিল বাবু এক টিমে।
আচ্ছা, ঠিক আছে। আমি যখন কোট কেটেছি আমি ফার্স্ট যাব।
হ্যাঁ, আয় আয় আয়।
চুপ।
ধরে ফেলেছি।
এই ধরেছিস মালটাকে ঘোড়া, ওকে নিচু কর।
এ বাবা, না না, এ বাবা
নিচু হ।
আমি ওর গা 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 টেনে আমাকে মেরে দে।
মরে যাব তো, এ বাবা মরে যাব।
মেরে দিয়েছিস।
এই নে।
বাপরে, খুব বাঁচা বেঁচে গেছে।
দে আমাকে একটু 5টা টাকা বাড়িয়ে দে না।
আরে রাখ, সমস্যা নেই।
চলে চলে গেল, চলে গেল।
বাই বাই।
আরে তাতে কি, আমরা তো জিতে গেছি।
আরে জিতে গেছি।
এবার একটা উকিলকে বিয়ে করাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বিয়েটা করাতেই হবে, কিন্তু বলি বিয়েটা কে করবে? আপনাদের মধ্যে কেউ করবেন?
কেউ বিয়ে করবেন আমাকে?
দেখ দেখ, কেউ বিয়ে করবে না, কেউ বিয়ে করবে না। আচ্ছা চল চল, আমরা চলে যাই।